ক্লাস এইটের অ্যানুয়াল পরীক্ষায় ভূগোলের একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওশিয়ানিয়ার প্রধান জলবায়ু সম্পর্কে আলোচনা করো, পাঁচ নম্বরের প্রশ্ন। এর উত্তরের নোট আজকে আমি দিয়ে দেবো খুব সহজে এবং এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, দেখতে থাকো। আচ্ছা, উত্তর এখান থেকে শুরু হচ্ছে। ছটি পয়েন্ট রয়েছে। ওশিয়ানিয়ার ওশিয়ানিয়ায় প্রধানত ছয় ধরনের জলবায়ু দেখা যায়, যথা নিরক্ষীয় জলবায়ু, সারা বছর উচ্চ তাপমাত্রা, তাপমাত্রা মানে উষ্ণতা ও পরিচলন বৃষ্টিপাত নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য। মেলানেশিয়া, পলিনেশিয়া, মাইক্রোনেশিয়ার দ্বীপপুঞ্জগুলোতে এই জলবায়ু দেখা যায়। এরপরে দ্বিতীয় পয়েন্ট। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, তোমাদের পরীক্ষায় যদি পাঁচ নম্বরে আসে পাঁচটি পয়েন্ট লিখে দেবে, যদি তিন নম্বরে আসে প্রথম তিনটি পয়েন্ট লিখে দেবে, আর যদি উল্লেখ করে দেয় তিনটি বৈশিষ্ট্য লেখো, তিনটি জলবায়ু বৈশিষ্ট্য লেখো, তাহলে তো কোনো কথাই নেই। আবার অনেক সময় উল্লেখও করে দিতে পারে যে এখানকার ক্রান্তীয় জলবায়ু বৈশিষ্ট্য লেখো বা নিরক্ষীয় জলবায়ু বৈশিষ্ট্য লেখো, এরকমও হতে পারে। তো দু নম্বর রয়েছে ক্রান্তীয় জলবায়ু, মৌসুমী জলবায়ু। এই এই জলবায়ুযুক্ত অঞ্চলে শুষ্ক শীতকাল ও আর্দ্র গ্রীষ্মকাল দেখা যায়, যেটা আমাদের এখানেও দেখা যায়। অধিকাংশ বৃষ্টিপাত মৌসুমি বায়ুর প্রভাবে হয়। অস্ট্রেলিয়ার উত্তর ও উত্তর পূর্বাংশে এই জলবায়ু দেখা যায়। এরপরে রয়েছে নাতিশীতোষ্ণ জলবায়ু, মানে খুব শীতও না খুব গরমও না। অস্ট্রেলিয়ার মারে ডার্লিং অববাহিকা ও পূর্ব উপকূলের ব্রিসবেনে এই জলবায়ু দেখা যায়। এই নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে উষ্ণতার প্রসর খুবই কম, মানে গ্রীষ্মকালে খুব বেশি গরমও পড়ে না, শীতকালে খুব বেশি ঠান্ডাও পড়ে না। উষ্ণতার প্রসার বলতে সবথেকে বেশি তাপমাত্রা এবং সবথেকে কম তাপমাত্রা পার্থক্যকে বোঝানো হয়। উপকূলে আয়ন বায়ুর প্রভাবে গ্রীষ্মকালে এবং পশ্চিমা বায়ুর প্রভাবে শীতকালে, এইখানটা শীতকাল হবে, হ্যাঁ, শীতকালে বৃষ্টিপাত হয়। এরপরে চার নম্বরে রয়েছে ভূমধ্যসাগরীয় জলবায়ু। উষ্ণ ও শুষ্ক শীতকাল এবং আর্দ্র ও শীতল শীতকাল ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য, মানে বৃষ্টি হয় শীতকালে আর গরমকালটায় বৃষ্টিপাত হয় না। অস্ট্রেলিয়ার উপকূল বরাবর পার্থ এবং অ্যাডিলেড অঞ্চলে এই জলবায়ু দেখা যায়। এরপরে ক্রান্তীয় মরু ও মরুপ্রায় জলবায়ু। এই জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত হয় না বললেই চলে। বার্ষিক গড় বৃষ্টিপাত পঁচিশ সেন্টিমিটারের কম, মানে মরুভূমি অঞ্চল, মরু জলবায়ু। অস্ট্রেলিয়ার মধ্য ও পশ্চিমাংশে এই জলবায়ু দেখা যায়। অস্ট্রেলিয়ার বেশিরভাগ জায়গাতে এই জলবায়ুটাই রয়েছে। এরপরে ব্রিটিশ জলবায়ু, শেষ পয়েন্ট, হালকা উষ্ণ গ্রীষ্মকাল, মানে গ্রীষ্মকালে তাপমাত্রা বেশি হয় না, আর তীব্র শীতকাল, শীতল শীতকাল এবং সারা বছর প্রচুর বৃষ্টি, দুশো সেন্টিমিটার বার্ষিক গড় বৃষ্টিপাত এই জলবায়ুর বৈশিষ্ট্য। এবার কোথায় কোথায় দেখা যায়? দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়া, তাসমানিয়া এবং নিউজিল্যান্ডে এই জলবায়ু দেখা যায়।
তাহলে এই হলো ওশিয়ানিয়ার প্রধান জলবায়ু। আগেও বলেছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নের উত্তর তোমরা রেডি করে নিও। এর আগেও আমি অ্যানুয়াল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট অনেক নোট তোমাদের দিয়েছি এবং ম্যাপ পয়েন্টিং অ্যানুয়াল পরীক্ষার জন্য অস্ট্রেলিয়ার হোক, ওশিয়ানিয়ার হোক বা ওয়ার্ল্ডের হোক, সব ম্যাপ পয়েন্টিং আমার করিয়ে দেওয়া আছে। এবং কিছুদিন পর আবার অস্ট্রেলিয়ার বা ওয়ার্ল্ডের ম্যাপে সাজেশান দেবো, আগেও দেওয়া আছে, সব দেখতে পারো। প্লেলিস্টে তোমরা সব পেয়ে যাবে, এমনকি প্রত্যেকটি অধ্যায়ে শর্ট কোয়েশ্চেনও দেওয়া আছে, প্লেলিস্টে সব পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।